আমাদের এই বিজি লাইফের ডেইলি কাজকর্মের জন্য মোটিভেশন খোঁজাটা খুব জরুরি, কারণ আমাদের মুডের ওপর শুধু আমাদের না, সাথে পরিবারের লোকজনদের হাসি খুশি থাকাটাও কিছুটা নির্ভর করে। তাই হাজারো সমস্যা হলেও সব সময় চেষ্টা করি পজিটিভ থাকার, যাতে আমার জন্য আদার্স কারো কোনো সমস্যা না হয়, যার জন্য পরে আমাকে গিলটি ফিল করতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভেজানো চিয়া সিডের মধ্যে উষ্ণ গরম জল আর সাথে হালকা লেবুর রস দিয়ে এক গ্লাস জল খেয়ে দিন শুরু করছি। রেগুলার দিনের শুরুটা একটু হেলদি ওয়েতে করার চেষ্টা করি। কিছু না হলেও শুধু উষ্ণ গরম জল দিয়েও যদি দিন শুরু করা যায়, আর সকালে চা খাওয়ার আগে যদি ব্রেকফাস্ট করা যায়, তাহলে তো বর্তমান লাইফস্টাইলের জন্য খুবই ভালো। তারপর তো সংসারে কাজের চাপে টাইমলি খাওয়া দাওয়া করা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, ঘুম থেকে উঠেছি আজকে ঠিক ওই ছটা নাগাদ। শীতের মধ্যে সবার মতো আমারও ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। এই সমস্যাটা আমার, আপনার এরকম অনেকেরই আছে। সত্যি কথা বলতে সকালে ঘুম থেকে উঠতে, তারপর উঠে সেই রোজ দিন একই রকম কাজ করতে মাঝে মাঝে বেশ অনেকটা খাটনি হয়ে যায় আর অনেকটা বোরও ফিল করি। এর বিভিন্ন কারণ হতে পারে। অনেক সময় টায়ার্ড থাকি, আবার কোনো সময় কোনো সমস্যা হতে পারে, আবার কিছু কিছু সময় কোনো কারণ ছাড়াই অকারণেই দেখবেন কোনো কাজ করতে ইচ্ছে করে না। একই রকম কাজ করে, মানে রোজ দিন একই কাজ করতে করতে মোটিভেশনটাই যেন হারিয়ে ফেলি। তারপর ভাবি কাজগুলো তো আমি না করলে সেই কাজগুলো পড়েই থাকবে। অগোছালো ঘরবাড়ি দেখলে মনে হয় আরও বিরক্তি লাগে। তারপর আস্তে আস্তে ছোট ছোট কাজগুলো শুরু করি, আর একটা একটা করে করে যখন সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই, তখন কাজের এনার্জিটাও ফিরে পাই। এই তো সকাল সাতটা কুড়ি মতো বাজে। সোনাই যে কলেজে যাচ্ছে, আজকে একটু সকাল সকালই বেরোলো, ওই সাড়ে সাতটার কল্যাণী লোকালে যাবে। কোনো রকম টিফিন নিল না, এমনি এক প্যাকেট কেক আর একটু বিস্কুট নিয়ে গেল। এদিকে হাজব্যান্ড তো ওই পৌনে সাতটা নাগাদ বেরিয়ে গেছে অফিসে। এই ইনডোর প্ল্যান্টগুলো সপ্তাহে দুই দিন মতো একটু হালকা রোদে দিই, কখনো কখনো ব্যালকনিতে রোদে দিই, আবার কখনো এই জানলায় রোদে দিই। এই জানলাটা পূর্ব দিকে, তাই সকালবেলা বেশ অনেকক্ষণ এখানে রোদ আসে।
সংসারের কাজগুলো যখন একবার স্টার্ট করি, তারপর একটা একটা করে করতে করতে দেখা যায় যে অনেকগুলো কাজ করে নিই। এমনিতেই ঘর সাজাতে আমার ভালো, মানে আমি ভালোবাসি। মাঝে মাঝে রাতে ঘুম হয় না, তার জন্য একটু আলসেমি লাগে, আর সকালটা ফ্রেশভাবে শুরু হয় না। আগের দিন রাতেই ভেবে নিই যে সকালে আমি কী কী কাজ করব, মানে একটা টার্গেট set অবশ্যই করে নিই। সেটা ঘরের কাজ হোক বা বাইরের কাজ বা আমার ভিডিওর কোনো কাজই হোক না কেন। আর এখন তো আপনারা আমার কাজগুলোকে এত ভালোবাসেন যে সেই খুশি আর আনন্দগুলোই আমাকে কাজে মানে কাজগুলো টাইমে করার জন্য উৎসাহিত করে। বেশ কয়েকদিন ধরে সকালে একটু মেঘমেঘ থাকে, না হলে কুয়াশা থাকছে, আর রোদটাও একটু দেরিতে উঠছে। গাছগুলো বেশ কিছুদিন রোদে দেওয়া হচ্ছিল না, আজকে আকাশ পরিষ্কার দেখে আগে গাছগুলোকে রোদে দিয়েছি, আর সাথে কিছু কাচাকাচিও করে নিয়েছি। জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিন থেকে বের করে ওয়াশিং মেশিনটা একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। যতই ভালো করে জল দিয়ে ধুয়ে রাখি না কেন, সব কোনায় কোনায় তো পরিষ্কার হয় না, জলের দাগ তো থেকেই যায়। এই সব কোনায় কোনায় একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। রেগুলার ইউজ হয় না, আর যখন ইউজ করি তখন সবসময় তাড়াহুড়োর মধ্যে তো পরিষ্কার করা যায় না, তাই সপ্তাহে অন্তত একদিন এইভাবে অবশ্যই পরিষ্কার করে নিই। আর তারপর তো কাভার দিয়ে ঢাকা থাকেই। সকালে দেরিতে উঠতে কার না ভালো লাগে বলুন? তারপর যখন কাজের পাহাড় দেখে হিমশিম খাই, তখন মনে হয় ভোরবেলা ওঠাই মনে হয় একটু ভালো ছিল, কষ্ট হলেও। আর বিশ্বাস করবেন নাকি জানি না, আমি ভোর পাঁচটায় হোক, সাড়ে পাঁচটায় হোক আর ছটায়, যখনই ঘুম থেকে উঠি না কেন, সেটা শীতকাল হোক বা গরমকাল, কখনো কোনো দিন অ্যালার্ম set করে রাখি না। কারণ অ্যালার্মে যদি আমার ঘুম ভাঙে, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, মনে হয় কেউ যেন আমাকে জোরে চিৎকার করে ঘুম ভাঙিয়ে দিল। যেদিন যখন যেমন প্রয়োজন, মানে ঘুম থেকে ওঠা দরকার, ঠিক ঘুম ভেঙে যায়। কার কার এই হ্যাবিটটা আছে জানাবেন। ছাদে জামা কাপড় মেলতে যাব, দেখলাম নিউজ পেপার দাদা নিউজ পেপার দিয়ে গেছে, সেটা ঘরে রেখে এখন জামা কাপড়গুলো আগে ছাদে মেলে দিয়ে আসবো। অল্প কটা হলে ব্যালকনিতে মেলে দিতাম, ছাদে যেতে গেলে না ওই আবার ঘরটা লক করতে হবে, দু তিনটে গেট খুলতে হবে, বেশ অনেকটাই টাইম লাগে। তাও ওই গামছা টাওয়াল টুকটাক কিছু ব্যালকনিতে মেলে দিয়েছি। আর এই শীতকালে ছাদে গেলে না ঠিক আর নামতে ইচ্ছা করে না, এত সুন্দর মিষ্টি রোদ থাকে যে ছাদ থেকে চারিদিকটা দেখি। আর ছাদে আসলে তো ছাদ থেকে মাঝে মাঝে আপনাদের সাথে স্টেশনের ভিউটা শেয়ার করি, আমার তো বেশ ভালো লাগে। আর আগে যখন মেয়ে কলেজে যেত ট্রেনে করে, তখন মানে এখানে এসে ছাদ থেকে স্টেশনের দিকে তাকিয়েই থাকতাম, দেখা যেত যখন ও যেত তারপরে আমি ঘরে আসতাম।
এদিকে ঘরে অনেক কাজ পড়ে আছে, আর আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রোদ পুহিয়ে তারপর ফুল গাছগুলো দেখতে চলে এলাম। আর দেখলাম যে আজকে বেশ অনেকগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মৌসুমী রয় আমাকে লিখেছে, রোজ তোমার ভিডিও দেখি তবে কমেন্ট করি না, আজ করলাম। তোমাকে যত দেখছি অনুপ্রাণিত হচ্ছি। দেড় বছরের ছোট মেয়ে আছে, এখন মার কাছে থাকি, তবে কিছুদিন পর হাজব্যান্ডের ফ্ল্যাটে হাজব্যান্ডের কর্মসূত্রে বাইরে চলে যাব। একা হাতে সংসারের সব কাজ সামলানোর মনের জোরটা তোমার ভিডিও দেখে একটু একটু করে বাড়াচ্ছি। তোমার হোয়াইট কালারের ওয়ার্ড্রপটার প্রাইস কত নিয়েছিল? আমার নামটা নিয়েও অনেক ভালোবাসা তোমাকে। এই তো মৌসুমি, তোমার নামটা নিয়ে নিলাম। রেগুলার আমার ভিডিও তুমি দেখো আর এই প্রথম কমেন্ট করলে। তোমার কমেন্ট না পড়ে পারি বলো? তুমি কোথা থেকে দেখছো অসুবিধে না হলে জানিও। মনের জোর থাকলে না সব কাজ করা সম্ভব। আর তোমার ছোট মেয়েকে আমার অনেক ভালোবাসা আর আশীর্বাদ জানিও। আর আমার ওয়ার্ড্রপটা ওই সাড়ে ছ হাজার টাকা মতো নিয়েছে। অনলাইন থেকে কোকোপিট অর্ডার করেছিলাম, গতকাল সেটা এসেছিল। এটা আমি এই প্রথম ইউজ করছি। কোনো কিছু ইউজ করার পর সেটা ভালো হলে, সবার উপকার হলে তবে সেটা আমি শেয়ার করি। তবে এই জিনিসটা তো আর রোজ রোজ ইউজ করা যায় না, তাই একবারেই আপনাদের সাথেও শেয়ার করছি আর আমিও প্রথম ট্রাই করে দেখছি। প্রথমে এটাকে আমি অল্প জলে ভিজিয়ে রাখছি। দেখলাম যে সঙ্গে সঙ্গে জল শুকিয়ে ফুলে গেল। তারপরে এক বালতি জলে এটাকে ভিজিয়ে রেখেছি। এটা হলো নারকেলের ছোবার গুঁড়ো বলতে পারেন। অনেক সময় আমরা যে গাছগুলো টবে লাগাই, দেখা যায় যে মাটি শক্ত হয়ে যায়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। টব ছাড়া যদি ডাইরেক্ট মাটিতে লাগাই তাহলে এই সমস্যাটা হয় না, কিন্তু টবে যে কোনো গাছ লাগালে এক্সট্রা কেয়ার করতে হয়, মাটি টাইট হয়ে যায়, গাছের গোড়ায় কোনো রকম হাওয়া ঢুকতে পারে না। তাই কোকোপিটকে মাটির সাথে মিশিয়ে দিলে আর কিছু মানে সার ইউজ করলে গাছগুলো বেশ ভালো হয়। আর মাটিতে হাওয়াও প্রবেশ করতে পারে, এতে গাছে কোনো রকম ফাঙ্গাস আর পোকামাকড় হওয়ার চান্স খুব কম থাকে। দু তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর একটু ভালো করে ওয়াশ করে নেব, কারণ এগুলোকে সমুদ্রের মানে বালিতে শুকিয়ে তৈরি করা হয়, প্রচুর বালি থাকে, ধুয়ে তারপরে ইউজ করব। শুধু কোকোপিটের মধ্যে কোনো গাছ লাগালে কিন্তু সেই গাছ হবে না, মাটির সাথে মিশিয়ে লাগাতে হবে। এখন এগুলো ভিজিয়ে রাখলাম, আর যখন কোকোপিটগুলো ধুয়ে নেব আর গাছ লাগানোর ক্ষেত্রে ব্যবহার করব তখন তো অবশ্যই শেয়ার করব। হয়তো আপনারা অনেকেই এটা অনেক দিন ধরে ইউজ করেছেন, বাট আমি এই প্রথম এটাকে ইউজ করছি বলে ডিটেলসে এত কিছু বলে দিলাম।
আজকে রান্না করছি আর মাছ। সেদিন আর মাছ এনেছিলাম, আর কয়েক পিস রেখে দিয়েছি, সেটাই এখন রান্না করে নিচ্ছি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির তারা সবসময় চেষ্টা করি যে কিভাবে একটু সঞ্চয় করা যায়। কোনো রকমভাবে যদি তিন চার পিস মাছ একটু রেখে দিতে পারি তাহলেও আরেকটা দিন বেশ ভালোভাবেই আর একটা কিছু রান্না করে নিলেই হয়ে যায়। আর এখন এই তো একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটাই আনতে যাচ্ছি। এদিকে সুরশ্রী চক্রবর্তী আমাকে লিখেছে, নন্দিনী আজকের ভিডিওতে যে এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করলে তা অনেকটা পজিটিভিটি দিল আমায়। সর্বতোভাবে ভালো থাকা, আনন্দে থাকা, এটাই তো দিন যাপনের উদ্দেশ্য হওয়া উচিত। অথচ আমরা ভুলে যাই, বিস্মিত হই, ঝুলি ভরে গেলেও কি পেলাম না তার হিসেব করতে বসি। যাই হোক, আজকের ভিডিওটা একটা অন্য রকমের ভালো লাগা ছিল। ধন্যবাদ, ভালো থেকো। আপনাকেও জানাই অনেক ভালোবাসা আর ধন্যবাদ পুরো ভিডিওটা দেখে ভালো লাগার পর কমেন্টস করার জন্য। সত্যি কথাই সব সময় কি পেলাম কি পেলাম না তার হিসেব করতে বসলে যা পেয়েছি সেটাও ভোগ করতে বা সেটা নিয়েও এনজয় করতে পারবো না। যাই হোক, ভালো থাকবেন আর মাঝে মাঝে জানাবেন ভিডিও কেমন লাগলো। এতে আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা বা আমার প্রিয় মানুষগুলো কীরকম ভিডিও দেখতে চাইছে। ঘরের প্রায় সব কাজ কমপ্লিট। অনেক সময় প্রথমে কাজ করতে না একটু আলসেমি লাগে, পরে দেখা যায় কাজ করতে করতে অনেকটা কাজ করে নিয়েছি। এখন আমার ঘর বাড়ি পুরো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু কয়েকটা বাসন মাজা বাকি রয়েছে। এখন বাজে ওই সকাল এগারোটা মতো। আর রেগুলার আমি এই টাইমে মানে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝে যে কোনো একটা মৌসুমি ফল খাই। আর পরে একটু কমলালেবু ছুলে রেখেছিলাম, সেই কমলালেবুটা রস করে নেব। বেশ অনেক দিন হলো এই কমলালেবুগুলো আনা হয়েছে, খাওয়া হয়নি, শুকিয়ে গেছে। আজকে এগুলোকে রস করে খাবো। আর যত কাজই থাকুক না কেন এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে হয় মা ফোন করে, না হলে আমি মাকে ফোন করি। এই তো খেতে খেতে মার ফোন চলেও আসবে। এদিকে রিয়া ব্লগ থেকে লিখেছে, দিদিভাই ভালোবাসা রেখে পুরো ভিডিওটার বন্ধু হয়ে থেকে গেলাম। Thank you Riya, ভালো থেকো, সুস্থ থেকো। পম্পা ডেইলি ব্লগ থেকে লিখেছে, very nice video, thank you. Sima Senapati লিখেছে, খুব ভালো ভালো কথা বললে, বেশ ভালো লাগলো, নতুন বছরের শুভেচ্ছা রইল। Thank you, তোমাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর মন থেকে চাই নতুন বছরটা তোমার, আমার, আমাদের সবার যেন খুব ভালো কাটে। টুম্পা মার্জিত লিখেছে, একদম ঠিক বলেছ দিদিভাই, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you. আর বেশ অনেক দিন পর কমেন্ট করলে, তুমি কেমন আছো জানিও, তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার।
অর্পিতা দাস লিখেছে, তোমার কাজ করা দেখে আমিও অনেক কাজ করতে ইন্সপায়ার্ড হই। তোমার কথাগুলো একদম ঠিক, যদি মেনে চলি সত্যি ভালো হবে। Thank you Arpita, কথাগুলো তোমার ভালো লাগার জন্য। আর কি বলতো, আমি যেভাবে কাজ করি আমি সেটাই সবার সাথে শেয়ার করি। এখন এই যে সিঙ্কটাকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্না করার পর যত তাড়াতাড়ি পারি রান্নাঘর পরিষ্কার করে এঁটো বাসন ধুয়ে সিঙ্কটাকে ঝকঝকে করে মেজে ধুয়ে নিই। এতে যে কী ভীষণ শান্তি পাই, মনে হয় একটা বড় কাজ হয়ে গেল। এখন স্নানে যাবার আগে ভেজানো কোকোপিটগুলো হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে জল ঝরিয়ে নিচ্ছি আর একটা ছড়ানো গামলায় রেখে একটু শুকিয়ে নেব। এইভাবে তিনবার ধুয়ে নিয়েছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।